لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك
রহমতুল্লাহি বারাকাত।
ওয়ালাইকুম আসসালাম।
সম্মানিত আমার এবং রিলেশন ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের সকল সদস্যবৃন্দ এবং সকল হাজি এবং সকল মোয়াল্লেমগণ যারা আমাদের গ্রুপের সাথে থাকেন, আপনারা অবগত আছেন যে আমরা এখন বর্তমানে মদিনা শরীফ অবস্থান করছি। হজের আগে লাস্ট গ্রুপ চলতেছে আমাদের, এটা চলে যাবে বাংলাদেশের উদ্দেশ্যে সাতাইশ তারিখ। আমাদের সাথে দুইজন মোয়াল্লেম আছেন, আমিও আছি, মামা আছে। আমার ফ্লাইট হয়েছে সতেরো তারিখে। তো আপনারা অনেক সময় জিজ্ঞাসা করেন যে আমাদের হোটেলগুলো কোথায়, আমরা কোথায় রাখি, বড় হজের হাজি, ওমরার হজের হাজি। আমরা সকলে ঐক্যমতে আপনাদেরকে এই জবাবটা আজকে দিতে চাই। আপনারা অনেকেই জানেন কোবা রোড, কোবা রোডটা কোথায় অবস্থিত। আমরা যে জায়গাটা এখন দাঁড়িয়ে আছি এখানে একটা ঘড়ি আছে এবং পানির ঝর্ণা আছে। যেই পরিচয় মানুষ সবচেয়ে বেশি চেনে সেটা হলো পানির ঝর্ণা। আমরা সেই পানির ঝর্ণার সামনেই আছি, যেখানে পানির ঝর্ণা, এখানে অনেক বিনোদন। আমাদের বাংলাদেশে যদি বলি, বাংলাদেশের একটা অবস্থানের কথা যদি বলি আর আমাদের এই মদিনার সাথে তুলনা করি, বাংলাদেশের গুলশান বনানীর মতো একটা জায়গা এখানে, যে জায়গাটা আমরা হাজির রাখি। এবং মদিনা শরীফ থেকে এই হোটেলের দূরত্ব হলো তিনশো চারশো, সর্বোচ্চ যদি হয়ে থাকে অনেক সময় সাড়ে চারশো মিটার হয়ে থাকে। আমরা এত কাছাকাছি হোটেল রাখার পরে অনেক সময় হাজিরা আমাদের কাছে অনেক প্রশ্ন করেন যে আমাদের হোটেল কত দূর হবে, কোথায় হবে। আমরা একটা ভিডিওতে শুধু বলে দিতে চাই স্পষ্টভাবে যে যে আমাদের হোটেল কোনো সময়ের জন্যই তিনশো সাড়ে তিনশো চারশো মিটার উপরে মদিনা শরীফে হয় না। আর পাশাপাশি আপনারা অনেক বিনোদনও পাবেন হাজিদেরকে নিয়ে এসে এই রুটে পুরা জায়গায়। আপনি যদি চান আপনাদের মার্কেটিং করার জন্য, যেটা আমাদের হজ করার কথা বলা হয়েছে মক্কায়, আর যদি কিছু কেনাকাটা হয় সেটা মদিনায়। আমরা হাজিদেরকে নিয়ে এখানেই আমরা যেই জায়গাটা অবস্থান করছি এখানে যে কোনো প্রকারে আমরা কেনাকাটা হাদিয়া হিসেবে যেটা আমরা বাড়িতে নিয়ে থাকেন, অনেক সময় জায়নামাজ, তসবি, আতর, যে কোনো প্রকার কেনাকাটা আমাদের এই কোবা রোডে স্বাভাবিকভাবে হয়ে থাকে। আপনারা জানেন যারা আগে সর্বপ্রথম মদিনা শরীফে আসেন, এখানে এসে সালাম মদিনা শরীফে রোজা মোবারকে সালাম মোবারক দিয়ে এখান থেকে আমরা মক্কায় চলে যাই। আবার যারা আগে মক্কায় অবস্থান করে মদিনা শরীফে এসে এখান থেকে কেনাকাটা করে একটু জিরে এখান থেকে চলে যায় বাড়ির উদ্দেশ্যে। এই অবসর টাইমটা এখানে মদিনা শরীফে সালাম দেওয়া ছাড়া কোনো কাজ থাকে না। তো আমরা এখান থেকেই কেনাকাটা করে বাংলাদেশের উদ্দেশ্যে চলে যাই। সকলকে ধন্যবাদ, আমাদের জন্য দোয়া করবেন। আমি এ পর্যায়ে আমাদের সাথে মোয়াল্লেম আছেন, আমাদের সাথে আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন বড় ভাই জাকারিয়া ভাই। আমি আপনার একটু সাক্ষাৎকার চাই যে আসলে এ ব্যাপারে আমাদের কি মন্তব্য, হাজিরা যে আমাদের কাছে বলে মাঝে মধ্যে যে আমাদের হোটেল কত কাছাকাছি হবে, এই একটা ভিডিওতে যদি সকল প্রমাণ পেয়ে যায় যে আসলে আমাদের হোটেল খুব কাছাকাছি হয়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
আলহামদুলিল্লাহ, আমরা গত বারো তারিখ শনিবারের দিন রিলেশন ট্রাভেলস অ্যান্ড ট্যুরসের মাধ্যমে পবিত্র মদিনাতুল মুনাওয়ারাতে সর্বপ্রথম আসছি। এটাই এই হজের আগের শেষ সফর, উমরার শেষ সফর। এর পরের দিন আপনারা জানেন যে পরের দিনই ভিসা, টিকিট সব কিছুই বন্ধ করে দিয়েছে এই সৌদি সরকার। তো আমরা শেষ সফরে আসছি। এখানে আমাদের পঁয়তাল্লিশ জন হাজি আসছেন। আলহামদুলিল্লাহ সকলেই খুব খুশি আছেন, ভালো আছেন এবং এখানে হোটেলের মানটাও অনেক ভালো। এই যে যে কথা বলছেন আমাদের মাওলানা গিয়াসউদ্দিন ভাই, যে হোটেলটা তিনশো সাড়ে তিনশো মিটারের মধ্যে, এটাই সাড়ে তিনশো মিটারের মধ্যেই হোটেলগুলো রাখা হয়।
পানি পানি দিয়ে দেন, পানি দিয়ে দেন, পানি দিয়ে দেন।
আমি এক মাস দেড় মাস পর পরই আসি। এখানে এই জায়গাতেই হোটেল রাখা হয়। আরও ভিআইপি হোটেল আছে, সেখানেও আমাদের হাজি আছে। মান অনু অনুপাতে আমাদের হাজি রাখা হয়, যে যেরকম সার্ভিস চায় তাকে ওইভাবেই সার্ভিস দেওয়া হয়। তো আমরা যারা এই ভিডিওটা দেখতেছি সকলকে আমরা অনুরোধ করব, আপনারা যখন হজ এবং উমরা আসবেন ইনশাল্লাহ এই রিলেশন ট্রাভেলসের মাধ্যমে আসবেন, আপনারা সুন্দর ভালো সার্ভিস পাবেন এবং ভালো মুআল্লিম পাবেন, যে মুআল্লিমের মাধ্যমে আপনার হজটা পরিপূর্ণ হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ আমার ভাইকে, শ্রদ্ধাভাজন আমার বড় ভাই। এ পর্যায়ে আমাদের সাথে আছেন আমাদের মোয়াল্লেম শামসুল হক ভাই। শামসুল হক ভাই, হাজি আলহাজ শামসুল হক ভাইয়ের কাছে আমি সংক্ষিপ্ত কিছু কথা আসলে জানতে চাই।
তাকে এখন আর কিছু
আরও একটু বলি শোনেন, বিষয়টা হলো কি, আমাদের যারা স্পেশাল সার্ভিস চায়, মার্কাজিয়া থাকতে চায়, ভালো একটা হোটেল চায়, ভালো একটু সার্ভিস চায়, আমরা তাদেরকে কিন্তু ভালো সার্ভিসও দিয়ে থাকি। যেমন আমরা first class, second class, third class যে পর্যায়ে চাই আমরা দিয়ে থাকি। এর চেয়েও যদি কাছের একশো মিটারের ভিতরে আমার হোটেল চাই, তাও আমরা কিন্তু স্পেশালভাবে দিয়ে থাকি।
দিতে পারি
এ ব্যাপারে আপনি একটু আলোচনা করেন।
না, বলবো না।
ধন্যবাদ সকলকে।
সবাই আমাদের জন্য দোয়া করবেন।
ওইটা ওইটা কাল দেখা দিন।
আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, রমজান অথবা রমজানের ঈদের পরে আমাদের F M tours and travels O relation travels and ট্যুরসের পক্ষ থেকে চৌচল্লিশ জনের এক ওমরার কাফেলা আসছে। এই কাফেলা নিয়ে আমরা মদিনা উল মুনাওয়ারা এসেছি বারো তারিখ রাত্রে দিন যা। এখানে আজকে মদিনার স্থানীয় জিয়ারা, মদিনার স্থানীয় জিয়ারা জিয়ারা আমরা প্রথমে মসজিদে কুবায় গেছি। মসজিদে কুবা থেকে এখানে কেবলাতাইন আসছি। কেবলাতাইন শেষ করে খন্দক সাবা মসজিদ, সাবা মসজিদে থেকে শেষ করে এখন আসছি আমরা খেজুরের বাগান। এখানে বড় এক খেজুরের বাগান, তিন হাজারের উপরে গাছ আছে, তিন হাজারের উপরে গাছ আছে। দেখেন আপনারা সবাই, খেজুর অনেক বড় বড় হয়ে গেছে।
অনেক বড় বড় খেজুর হয়েছে মাশাআল্লাহ। এই খেজুর হজের সময় হাজী সাহেবরা আসবেন, হাজী সাহেবরা আসার পরে এই খেজুরগুলি পাকবে, বড় হবে। ওই সব তাজা তাজা খেজুর হাজী সাহেবরা নিয়ে যাবে। অনেক গাছ মুকুল এসে গেছে, বড় বড় হয়ে গেছে।
ভিডিও করো।
আলহামদুলিল্লাহ, সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের ট্রাভেলসের জন্য দোয়া করবেন, হাজী সাহেবদের জন্য দোয়া করবেন। দেখেন কত বড় বাগান, ছোট ছোট খেজুর গাছে বেশি বেশি খেজুর ধরছে। এই লাইন দুই লাইন সব ছোট ছোট খেজুর গাছ।